আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব জোহরের আগে সুন্নত না পড়লে পরে পড়া যাবে কি? তো আসুন আমরা জেনে নিই। ফরজ নামাজের পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা নিয়মিত বারো রাকাত নফল নামাজ পড়তেন, যে নামাজকে আমরা সুন্নাতে মুআক্কাদা বলে থাকি। প্রতিদিন বারো রাকাত নফল নামাজের ফজিলত বর্ণনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ও রাতে বারো রাকাত নামাজ আদায় করবে তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করা হবে। সূত্র সহিহ Muslim. সাধারণ দিনগুলোতে কখন কিভাবে এই বারো রাকাত নামাজ পড়তে হবে তার বর্ণনা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার রাকাত জোহরের ফরজের আগে, দুই রাকাত জোহরের ফজরের পরে, দুই রাকাত মাগরিবের ফজরের পরে, দুই রাকাত এশার ফজরের পরে আর দুই রাকাত ফজরের ফরজের আগে আদায় করতে হবে। সূত্র সুনানে তিরমিজি। জোহরের জামাতে শরিক হওয়ার জন্য যদি জোহরের আগের চার রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ ছুটে যায়, তাহলে জোহরের ফরজের পরও ওই সুন্নত নামাজ আদায় করা যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগে চার রাকাত সুন্নত কখনো না পড়তে পারলে তা জোহরের ফরজ ও পরবর্তী দুই রাকাত সুন্নতের পর আদায় করতেন। সূত্র সুনানে ইবনে মাজাহ।